বাকি চুলটা কাটবি।
আরে না না, সেই
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, তুই এখন তোর যখন মন চায় তখন চুল কাটবি।
ওর আগে সুন্দর করে বসাইলাম, বসাইলাম,
ঘোড়া তুই না সুধীর ভাই,
আর আগে বসান। আচ্ছা, হাতটা সরান তো। এত বড় সাহস, সোনার বাংলাদেশে বাস করবি আর চুল মহিলাকে মতো রাইকে ঘুরবি? তুই কি মহিলা? কিরে, কথা বলিস না কেন?
আরো আরো সামনে সামনে।
সামনে দিয়ে কাটেন, সামনে দিয়ে, সামনে দিয়ে কাটেন।
সামনেরটা কাটলে তো একই সমান হয়ে যাবে।
হ্যাঁ, গুড। এই চুলে ডাস্টবিনে ফেলা, ডাস্টবিনে ফেলা।
ধর হাতে ধর, হাতে ধরা দে,
আর হাতে দে, আর হাতে দে, আর হাতে দে, আর হাতে দে, আর হাতে দে।
চুলটা নিয়ে যাবি, গিয়ে সেলুনে চুল কাটার পরে আবার এখানে আসবি। এটা এক সমান হয়ে গেল,
আচ্ছা, একটু ভালো করে কেটে দেন, একটু ভালো করে কেটে দেন,
ভালোই কাটিং দিতে পারেন আপনি।
ওই সামনেরটা ধর।
আর একটু অল্প করে ছোট করে দেন হালকা। হ্যাঁ,
বেশি কম না করলে ও রাখবে, আবার রেখে দিবে।
ওরা যা।
গুড গুড গুড। যা, সুন্দর করে ডাস্টবিনে ফেলা,
এখন যাবি গিয়ে চুল কাটায়, আবার এখানে দেখা যাবে যে চুল কাটাইছিস।
ডাস্টবিনে যা, ডাস্টবিনে যা, এই যে ডাস্টবিনে ফেলা,
চুলটা নিয়ে যাবে সাথে।
ডাস্টবিনে যাই ফেলা।